বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক শহর বরিশাল। এই শহর শুধু মানুষের ইতিহাসে নয়, প্রকৃতির ইতিহাসেও অনেক কিছু লুকিয়ে রেখেছে। আর এই লুকিয়ে থাকা রহস্যগুলোর মধ্যে অন্যতম হল বরিশালের নদীগুলোতে ডুবে থাকা শত বছরের পুরনো জাহাজগুলো। বরিশালের বুক চিরে বয়ে চলা কীর্তনখোলা নদী। এই নদী শুধু নদী নয়, এটা যেন সময়ের একটা বই। এই নদীর নিচে আজও লুকিয়ে আছে বেশ কিছু পুরনো জাহাজ। স্থানীয় মানুষজন বলেন, এগুলো হয়তো দুইশো বছরের পুরনো ব্রিটিশ আমলের বাণিজ্যিক জাহাজ। কেউ আবার বলে এই জাহাজগুলোতে আছে কিছু ভয়ঙ্কর গোপন ইতিহাস। কীর্তনখোলা নদী, উলানিয়া, কালীগঞ্জ, শেওড়া আর আমিরাবাদ এইসব জায়গায় এখনও প্রায় আট থেকে নয়টা জাহাজ পানির নিচে ডুবে আছে। বেশিরভাগ জাহাজই লোহার তৈরি বাল্কহেড, কিন্তু আশেপাশের মানুষ বলেন এর মধ্যে কিছু জাহাজ একেবারে কাঠের তৈরি, অনেক পুরনো দিনের, যেগুলোর কাঠ আজও নদীর নিচে রয়ে গেছে কালের সাক্ষী হয়ে। এখন আপনি ভাবতে পারেন, জাহাজ তো পুরনো হয়ে ডুবে গেছে, তাতে সমস্যা কি? আসল সমস্যা দেখা দেয় শীতকালে, যখন নদীর পানি কমে যায়। তখন এই ডুবে থাকা জাহাজগুলোর মাথা প্রায় ভেসে ওঠে। বড় বড় নৌকা বা লঞ্চ এই জায়গায় গেলে হঠাৎ ধাক্কা খায়, অনেকে ভয় পেয়ে যায়, দুর্ঘটনাও ঘটে। এমনও হয়েছে জাহাজের সঙ্গে ধাক্কা লেগে পুরো নৌযান নৌকার মাঝখানে আটকে গেছে। শুধু তাই না, ডুবে থাকা জাহাজগুলোর কারণে নদীর গভীরতাও কমে যাচ্ছে, পলি জমে যাচ্ছে, পথ সরু হয়ে যাচ্ছে। এতে করে বরিশালের গুরুত্বপূর্ণ নদীগুলো দিনকে দিন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। এই সমস্যাগুলো সমাধানে সরকার কিছুটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু সমস্যাটা হলো সরকারি উদ্ধারকারী জাহাজগুলো এত ভারী জিনিস তুলতে পারে না। অনেক জাহাজের ওজন হাজার টনের বেশি। যেগুলো এতদিন পানির নিচে ছিল সেগুলো তুলতে হলে দরকার হবে আধুনিক প্রযুক্তি, শক্তিশালী যন্ত্র এবং বিশেষজ্ঞ দল। কিছু বেসরকারি প্রতিষ্ঠান চেষ্টা করেছে জাহাজগুলো তোলার, কিন্তু তারা পুরোপুরি সফল হতে পারছে না, কারণ এই কাজ একেবারে সাধারণ কাজ নয়। নদীর তলদেশে অনেক সময় কাদায় জাহাজ এমনভাবে আটকে যায় যে সেটা সরানোই সম্ভব হয় না। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এসব ডুবে থাকা জাহাজকে শুধু বাধা হিসাবে দেখব, নাকি এগুলোকে আমাদের ইতিহাসের একটা অংশ হিসেবে সংরক্ষণ করব? যদি ভালোভাবে গবেষণা করা হয় তাহলে হয়তো জানা যাবে কোন জাহাজ কোন সময় এসেছে, কারা চালিয়েছে, কি পণ্য বহন করত। হতে পারে এসব জাহাজই আমাদের নদীপথের ইতিহাস বলবে, যেটা এখন পর্যন্ত আমরা জানিই না। এই ডুবে থাকা জাহাজগুলোকে যদি আমরা তুলে এনে সংরক্ষণ করি, তাহলে ভবিষ্যতের প্রজন্ম জানতে পারবে আমাদের নদীগুলো শুধু পানি বহন করে না, এগুলো সময় আর ইতিহাসও বয়ে নিয়ে চলে। বরিশালের এই নদী আর জাহাজগুলো যেন কালের এক একটা পাতা। এখন সময় এসেছে, আমরা কি এই পাতাগুলো সংরক্ষণ করব, নাকি চুপচাপ চোখ বন্ধ রাখব? আপনাদের কি মনে হয়, ডুবে থাকা এই পুরনো জাহাজগুলোকে রক্ষা করা উচিত, নাকি এগুলো শুধু ঝামেলা? যদি আপনার মনে হয় এসব জাহাজ আমাদের দেশের ঐতিহ্যের অংশ, তাহলে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আমি ইতিহাস রক্ষা করতে চাই।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের সামনে এমন আরও অজানা বিস্ময়কর সব তথ্য নিয়ে আসতে থাকব।